এইবার জানা গেল সাকিব বুবলির কাছাকাছি আসার আসল রহস্য, যা গোপনে ফাঁস করে দিয়েছেন সাকিব খানের প্রথম স্ত্রী Apu Biswas. জি হ্যাঁ দর্শক, এইবার জানা গেল মেগাস্টার শাকিব খান ও শবনম বুবলি হঠাৎ কেন এত রোমান্টিক হয়ে ক্যামেরায় ধরা দিল। সাকিব বুবলির ছবি যেভাবে ভাইরাল হয়েছিল তাতে অনেকেই অপেক্ষায় ছিল অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার। তবে গোপন সূত্রে অপু জানিয়েছে, মূলত শাকিব খান আমেরিকা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য বুবলি ও বীরকে নিয়ে গেছেন। যেহেতু বীর জন্মসূত্রে আমেরিকার নাগরিক, তাই আবেদন করেছে তার মা বাবা। বাবা হিসেবে সাকিব ও আমেরিকার নাগরিকত্ব পায় এবং বুবলি বীরের মা। তাই এইভাবে ছবি দিয়েছে, কারণ অফিসিয়ালি ভাবে প্রমাণ দিতে হবে যে তারা স্বামী স্ত্রী এবং বীরের বাবা মা এবং একই পরিবার। আর তাই সাকিব ও বুবলি ইচ্ছে করে এই ছবিগুলো ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে একদল একেবারেই সাকিব খানকে একপাশ করে দিয়েছেন এই ঘটনার পর। তবে যারা আসল সাকিব ভক্ত তারা অবশ্যই সাকিব খানের উদ্দেশ্যটা বুঝতে পেরেছে। তো দর্শক, আপনারাই বলুন, নিজের ছেলের স্বার্থে এমন করাটা কি ঠিক হয়নি সাকিব খানের? অবশ্যই সাকিব খানকে ভালোবাসলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।